আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রঞ্জিত ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
প্রতি সপ্তাহে নয় এ সপ্তাহে চলে আসছে আপনার ঢোকায়।
জি।
এ সপ্তাহে হাটের বাজারটা কিরকম?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো।
জি।
বাজারে কতটি গাভী নিয়ে আসছিলেন?
গাভী নিয়েছিলাম 15টা, ধরেন 10টা বিক্রি করে দিয়েছি আর 5টা গাভী আছে।
অলরেডি 10টা বিক্রি করে দিয়েছেন আর 5টা গাভী আছে।
জি। জি জি।
সামনে তো রমজান মাস।
হ্যাঁ, সামনে রমজান মাস। এখন যে দর্শক ভাই যারা নতুন খামারি যারা গরু কিনবে, এখন যদি গরু কিনে তাহলে দর্শক ভাইরে যারা নতুন খামারি বলতে যারা একটা দুটি তিনটি চারটি করে গরু কিনতেছে পালতেছে, ঠিক আছে, এনারা যখন এখন গরু কিনে রমজান মাস সামনে, এখন গরু কিনলে এই রমজান মাসের মধ্যে টাকা পাবে, দুধের দাম বেশি হবে, ইয়ে পাবে, আর মার্কেটও পাওয়া যাবে আল্লাহর রহমতে।
জি, অনেকে কিন্তু
পরবর্তী এই হচ্ছে গরু কিনে যদি কিনে 10টা গরু কিনলে তাও দুধ বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
মানে নিজেও খেতে পারবে, অন্যদেরকেও দিতে পারবে। জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম।
জি।
আর এটা হলো অরণখোলা বাজার পশুরহাট।
হ্যাঁ, এটা অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন মঙ্গলবার,
সপ্তাহে একদিন, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সকাল 9টা থেকে বিকাল 7টা পর্যন্ত।
সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাটটি বসে থাকে।
জি। জি।
আট হচ্ছে 18ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ঢোকায়।
জি।
চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক কিছু তথ্য সে জানাবেন।
চলেন চলেন যাই যাই, চলেন যাই দেখ, চলেন যাই।
চলেন দেখে কথা বলি। রঞ্জিত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, লাল এবং সাদার ছাপ, এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস,
হ্যাঁ, জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
অনেকে বলতে থাকে রেড ফ্রিজিয়ান।
অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান, হচ্ছে মূলত অরিজিনালি রেড ফ্রিজিয়ান। এটা দাঁতে 4টা।
জি, গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি।
মাশাআল্লাহ। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটা বয়স ভাই আজ 20 দিন।
20 দিন।
জি।
দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা দিয়ে 10টা ভাই।
10 লিটার।
জি, এ দেখেন দুধে ভ্যান ভ্যান ভালো করে দেখান দর্শক ভাইরা, ভালো করে দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক আসলে তো সারা বাংলাদেশ 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে 10 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। গরুটা তো অনেক স্বাধীন,
একবারে শান্ত ভাই, দেখেন ভালো করে দর্শক ভাইরে দেখান। আর মা বোন যে কোনো মা বোনেরাও দোয়া দেবে পারবে, সমস্যা নাই।
মা বোনরা তো দহন করতে পারবে। এই অবস্থা গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম সব 1,15,000।
1,15,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই। আশা করি।
অনেক সুন্দর একটা গাভী ছিল ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল এটা দেখাই ভাই। 2 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতে দুইখান ভাই।
মাশাআল্লাহ, 2 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে দর্শক প্রথম বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটা বয়স ধর 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি ভাই।
দুধ আছে বর্তমান কিরকম?
এটা দুধ আছে দুই বেলা দিয়ে 10টা দুধ আছে, 8টা ধরে দেবো ভাই। এ দর্শক ভাই নেবে 8 লিটার গ্যারান্টি থাকবে।
10টা দুধ, 10 লিটার দুধ আছে, 8 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
এটার দাম চাওয়া 95,000।
অনলি 95।
জি,
95 হাজারে 10 লিটার দুধ, 8 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার দুধ গ্যারান্টি, 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সমস্যা নাই।
তারপর দরদামে তো সুবিধা আছে,
আশা করি দর্শক ভাই নিতে পারবে। হ্যাঁ, দরদামের হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নম্বর সিলেটে দেখাই। রঞ্জিত ভাই 3 নম্বর সিলেটটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, এটা জার্সি মিক্সড আছে, জার্সি মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এই দেখেন বাচ্চা কাটা বয়স 1.5 মাস ভাই।
বাচ্চা কাটা বয়স কতদিন? 1.5 মাস।
জি, এ দেখেন উলান পালান ভালো করে দর্শক ভাইরা দেখান যে চারটা বান চার জায়গার একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
শান্ত চেষ্টা হবে, মা বন্য দহন করতে পারবে।
জি, অবশ্যই দোয়াতে পারবে, সমস্যা নেই। আর এটা বর্তমানে দুধ আছে 10টা, এটা 9টা গ্যারান্টি থাকবে।
দুধ আছে বর্তমানে কিরকম? 10 লিটার দুধ আছে, 9 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে। আর উলান পালান দেখেন একবারে সলভ, একবারে চামড়াই নাই গো, প্লাস্টিক চামড়া থাকবে।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম?
দাম যাবে 1,15,000 টাকা।
1,15,000।
জি, সারা বাংলাদেশে হচ্ছে 9 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ কত লিটার দুধ? 9 লিটার দুধের গ্যারান্টি, 1,15,000।
জি জি, অবশ্যই সুযোগ আছে।
দর দামে তো সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই। সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালে দেখাই। রঞ্জিত ভাই 4 নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইখান।
হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখান যে গরু কাক কয়, আর গরু ইয়াটা দুই মাথা মানে একবারে কলি মাথা, যাকে কয় গরু জাত চিনতে হবে আগে।
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর,
গরু দেখলে খালি কিনলেই হবে না, গরু আগে চিনতে হবে।
লাভি কম্বল তো কোনো কিছু নাই কে।
লাভে কম্বল নাই ভাই।
বিগ সাইজের একটা গাভী, 2 দাঁতের গাভী না?
হ্যাঁ, বিগ সাইজের গরু পাবে। দেখেন একবারে যে কোনো মা বোন একবারে ধার বানও দেখা দিব যে একবারে দর্শক ভাইয়ের যে চারটা বান, চারটা বান দেখি দোয়া দেখবি যে কোনো বানে কোনো ডিস্টার্ব আছে নাকি, দর্শক ভাই ভালো করে দেখ, দর্শক ভাইরা ভালো করে দেখান।
মাশাআল্লাহ, বানাই দিতে হবে তাকে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধারবাট তো অনেক সুন্দর ভাই,
আর বান একবারে বদনা লাল, আর বানগুলি দেখেন একবারে চারটা বান কমছে বান একবারে, একবারে দুধ আছে দুই বেলা দিয়ে 15টা।
কোন বান। দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা 15 লিটার।
জি, না না মাকড়া উলান না, গরুটা আইসে ভাই রাত 10টার দিকে কাল নামেছে।
মাকড় নাকি ভাই?
গরু তো এখনো একটু ঠেক ম্যাক কোনো কিছু নাই।
দাম রাখছেন কিরকম?
দাম চাবে 1,65,000 টাকা ভাই।
1,65,000।
জি, হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 5 নাম্বার সিলাটা দেখাই।
চলেন স্যার।
রঞ্জিত ভাই সর্বশেষ 5 নাম্বার সিলাটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি বটে একটা গাভী।
জি, হ্যাঁ, মাঝারি বোর্ডের গাবে এটা।
এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে দুইখান ভাই, দুই দাঁত।
2 দাঁত।
দর্শক ভাইরা মা বোনরে ভালো করে দেখান যে গরু দুই দাঁতের গরু কত সুন্দর। আর গরু দেখান যে একবার চারটা বান চার জায়গায়, আর একবারে আগা মাথা এক লেভেল আছে নাকি তাই দেখান দর্শক ভাই।
2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে প্রথম বাচ্চা।
জি,
বাচ্চাটা বয়স কতদিন এটা?
এটা বাচ্চা কাটার বয়স হচ্ছে 25 দিন হচ্ছে ভাই।
25 দিন।
জি।
দুধ আছে বর্তমানে কিরকম?
দুধ আছে এখন বর্তমানে 13-14টা দুধ আছে। দেখেন দর্শক ভাইয়ের উলানটা দেখেন, একবার চাম চোষাই নাই, উলানের চামড়াই নাই, আর একবারে শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এটা সাইড করে দেন এদিক। দাম রাখছেন কিরকম?
এটার দাম পাবে 1,15,000 টাকা ভাই।
1,15,000।
জি হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। সারা বাংলাদেশ কত লিটার দুধ থাকবে ভাই?
এটা দুধ আসবে ভাই 10টা গ্যারান্টি থাকবে দুধ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
চলেন।
রঞ্জিত ভাই অনেকগুলো গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে যদি কোনো দর্শক ভাই গরু নেয় তাহলে আইসি দেখে শুনি যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনি চারটা বান ক্লিয়ার আছে নাকি, গরুটার দাঁতে ঠিক আছে নাকি, গরু কোনো রকম কোনো ডিবেট আছে নাকি, দর্শক ভাই এসে ভালো করে দেখে শুনি যাচাই বাছাই করলে ভালো লাগলে নেবে, না লাগলে চলে যাবে।
বাট জরাও তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, আর জড়াই বাড়াই নাকি এটাও দেখে শুনি ভালো করে নিতে হবে।
রঞ্জিত ভাই তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, থাকা খাওয়া সম্পূর্ণ ফিরে আমার বাসায় আসবে, থাকবে 2 দিন 3 দিন থাকবে, সমস্যা না। আর যদি গরু নাও লাগে তাও চলে যাবে, সমস্যা নাই।
লেনদেন কিভাবে করতেছেন ভাই?
জি ভাই, লেনদেন গরু দরদাম হবে, বায়না দেবে, বায়না দিয়ে সারি যদি অনলাইনে নেয় একবারে দরদাম করে বায়না হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা লাগা দেবে, আমি গরু পৌঁছাই দেবো, সমস্যা নেই।
লেনদেন কিভাবে করতেছেন? এখান থেকে লোক দিয়ে আপনি পৌঁছে দিবেন।
জি, আর যদি সরাসরি আসে একবারে দরদাম করে ক্যাশ পেমেন্ট দিয়ে গরু নিয়ে চলে যাবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার 01784939430।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।